গাইনোকোলজিতে PCOS, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম, এই অসুখটা নিয়ে আমরা আজকাল গাইনোকোলজিস্টরা বেশি পেশেন্ট দেখতেছি। আগে আমরা এটা ডিটেকশন ছিল, হয়তো ডিটেকশন হতো না, কিন্তু বর্তমানে কিছু কমপ্লিকেশনস নিয়ে এরা চিন্তিত হয়ে ডাক্তারদের শরণাপন্ন হয়ে থাকে। বেশি করে ইয়াং মেয়েরা, টিনেজ মেয়েরা এবং আর্লি টোয়েন্টিজে যাদের বেশিরভাগ কমপ্লেন্স থাকে যে মাসিক নিয়মিত হচ্ছে না, ওজন বেড়ে যাচ্ছে, মুখে গায়ে হাতে লোম বেড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে এবং মুখে ব্রণের পরিমাণও বেড়ে যাচ্ছে বা অ্যাকনি আমরা যেটা বলে থাকি, এগুলো নিয়ে যারা চিন্তিতভাবে আসে আমরা সমাধান করার চেষ্টা করি প্রবলেমটা। আমরা কিছু অ্যাডভাইস দিতে পারি লাইফস্টাইল সম্বন্ধে, যেমন ওজন নিয়ন্ত্রণ করা, খাদ্যাভ্যাস পরিবর্তন করা, নিয়মিত ব্যায়াম করা এবং নিয়মিত জীবনযাপন করা, যেমন ঘুমের অভ্যাস বা এগুলো ঠিক রাখা। সেক্ষেত্রে দেখা যায় যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম ডিজিজটা কিছুটা পরিমাণে নিয়ন্ত্রণে রাখা যায়।